এখন আমরা বসে থাকার আর সুযোগ নেই, আমাদের সকলের উপর ফরজ হয়ে গিয়েছে। আমরা যদি আন্দোলন করি, প্রতিবাদ জানাই, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর সাহায্য আসবে। মুসলমানগণ বর্তমানে সারা বিশ্বের মধ্যে নির্যাতিত, বিশেষ করে ফিলিস্তিনের মধ্যে গাজা উপত্যকার মধ্যে যেভাবে ধ্বংসযজ্ঞ চালাচ্ছেন, মুসলমানদেরকে নিধন করা হচ্ছে অন্যায়ভাবে। এ ব্যাপারে আমাদের মুসলমানগণ বর্তমানে সবাই ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা যদি এ প্রতিবাদ করি, তাহলে আমাদের এই মুসলমানদের উপর যে নির্যাতন সেটা বন্ধ হতো। কিন্তু আমরা মুসলমানগণ বর্তমানে আমাদের দায়িত্ব আমরা পালন করতেছি না। কিতাবের মধ্যে রয়েছে একজন মুসল একজন মুসলমানদেরকে একটি মুসলিম রাষ্ট্রকে পার্শ্ববর্তী অন্য একটি বিধর্মী রাষ্ট্র যদি অন্যায়ভাবে তাদেরকে আক্রমণ করে এবং মুসলমানদের উপর নির্যাতন চালায়, তাহলে যদি সেই রাষ্ট্রের মুসলমানগণ তাদেরকে প্রতিহত করতে না পারে, পার্শ্ববর্তী সকল মুসলিম মিল্লত, বিশেষ করে সারা বিশ্বের মুসলমানদের উপর ফরজ হয়ে যায় তাদেরকে রক্ষা করা, এগিয়ে আসা, তাদেরকে সাহায্য সহযোগিতা করা। কিন্তু দেখা যাচ্ছে আমরা মুসলমানগণ বর্তমানে নীরব চুপ রয়েছে রয়েছে আমরা বিশেষ করে বিভিন্ন ইহুদি নাসারা এবং বিধর্মী যারা রয়েছেন তাদের সাথে আমাদের সম্পর্ক রয়েছে। অথচ কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছেন যে মুসলমানগণ অন্য মুসলমানদের সাথে সম্পর্ক করবেন, বিধর্মীদের সাথে সম্পর্ক করতে পারবেন না। কিন্তু আমরা মুসলমান হয়ে আমরা আমাদের ধর্ম ইসলাম আমরা গ্রহণ করেছি, আমরা মুসলমান দাবি করে, কিন্তু আমরা আমাদের কোরআন হাদিসের যে শিক্ষা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন সেটা থেকে আমরা অনেক দূরে সরে গেছি। তাই আমি কদলপুর হামিদিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ হিসেবে আমাদের এই মাদ্রাসার ছাত্ররা সবাই মিলে বর্তমানে যে ফিলিস্তিনের মধ্যে গাজা মধ্যে যে নির্যাতন চলছে এই ব্যাপারে তীব্র প্রতিবাদ জানিয়েছেন। আমিও এই রাউজানের কদলপুর হামিদিয়া কামিল মাদ্রাসার পক্ষ থেকে এবং জমিয়তুল মুদারিসিন রাউজানের সভাপতি হিসেবে রাউজানের পক্ষ থেকে আমি মাদ্রাসা শিক্ষক সমিতির পক্ষ থেকে এটা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই এবং এই ব্যাপারে সকল মুসলমানগণ ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য সবাই সকলের প্রতি আমি আহ্বান জানাচ্ছি। বিশেষ করে আমরা যদি প্রতিবাদের অনেক স্তর রয়েছে, প্রথমত আমরা যে ফিলিস্তিনের ইসরায়েলি ফিলিস্তিনের উপর যে নির্যাতন চালাচ্ছেন ইসরায়েলি সৈন্যরা এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, এবং আমরা অন্ততপক্ষে প্রথমে আমরা তাদের পণ্য যদি আমরা বর্জন করি এবং এদেরকে সাহায্য সহযোগিতা করছেন মার্কিন সরকার, ট্রাম্প সরকার বর্তমানে ওনাকে সহযোগিতা দিয়ে যাচ্ছেন এবং প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে আমরা যদি এই মার্কিনীদের এই ব্যাপারে যদি আমরা প্রতিবাদ জানাই তাহলে তাদের এটা টনক লড়বে এবং তারা এই ব্যাপারে এই সতর্কতা অবলম্বন করবে। কিন্তু আমরা চুপচাপ রয়ে গেছি, এভাবে যদি আমরা থাকি তাহলে আমরা এরা পরবর্তী আস্তে আস্তে আমাদের এই মিডল ইস্টে যে মুসলমান রাষ্ট্রগুলো রয়েছে, মুসলমান রয়েছেন, তাদেরকে এক একের পর এক রাষ্ট্রকে তারা গ্রাস করবে, সারা বিশ্বের মুসলমানদেরকে তারা গ্রাস করবে। এবং বিশেষ করে ফিলিস্তিনের মধ্যে আমাদের যেটা কাবা রয়েছে বাইতুল মুকাদ্দাস, এটাকে এরা ধ্বংস করছেন এবং এটা এরা নিয়ে নিচ্ছেন এবং এর এই বাইতুল মুকাদ্দাসের মধ্যে তারা এই পবিত্রতা নষ্ট করছেন। পরবর্তীতে এরা আস্তে আস্তে যখন এটা এদের আয়ত্তের মধ্যে নিয়ে যাবেন, তাদের টার্গেট হবে মক্কা শরীফ, মদিনা শরীফ, তখন আমরা আর কিছু করতে পারবো না। এখন আমাদের সময় আছে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে যদি আমরা এগিয়ে যাই, আমরা যদি আন্দোলন করি, প্রতিবাদ জানাই, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর সাহায্য আসবে। আমি আশা করি এখন আমরা বসে থাকার আর সুযোগ নাই, আমাদের সকলের উপর ফরজ হয়ে গিয়েছে। আমি এ ব্যাপারে সকলের অংশগ্রহণ যে যেভাবে পারেন সবাই যদি আমরা প্রতিবাদ জানাই, আর ইনশাআল্লাহ তাআলা এই ফিলিস্তিনের মধ্যে যে নির্যাতন চালাচ্ছেন, মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করছেন, এই সেটা বন্ধ হবে। আমরা সেটা বন্ধ, সেটার ব্যাপারে আমরা তীব্র প্রতিবাদ জানাই।